হাই দেখো বন্ধুরা, আবার একটা মন্দিরে চলে আসছি। মানে এই মন্দিরটা তো যত ঘুরবে তত শেষ হবে না, বিরাট বড় মন্দির চত্বর। তোমরা যারা গেছো তারা তো জানোই, তাও আমি একে একে করে দেখাচ্ছি, অল্প অল্প করে ভেঙে ভেঙে, তাতে তোমাদেরও সুবিধা হবে। আর কারুকার্যগুলো দেখো, আজও কিন্তু মানে ভোরে সূর্যোদয়ের যে প্রথম আলোটা এই মন্দির চত্বর এসেই কিন্তু পড়ে, মানে এই মন্দিরের প্রাঙ্গণে। মন্দিরের ভাস্কর্য কিন্তু বিরাট সুন্দর বটে। বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতিটা ইঞ্চিতে ইঞ্চি জায়গায় পাথরের ভাস্কর্য এবং কারুকার্য রয়েছে। দেবতা রয়েছে, অপ্সরা রয়েছে, কিন্নর রয়েছে, যক্ষ রয়েছে, গন্ধর্ব, নাগ, মানুষ, বালিকা বধূ, বিয়ার শোভাযাত্রা, রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদঙ্গ করতাল, বীণা, মোহিনী, মিঠুন মূর্তি, ছয় হাতে শিব, রায় দরবারের নানান দৃশ্য, পৌরাণিক বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, ফান দিয়ে হাতি ধরা শিকারের দৃশ্য পর্যন্ত সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে এই পাথরের বুকে। তাহলে বুঝতে পারছো আগেকার ইঞ্জিনিয়াররা কত বড় ইঞ্জিনিয়ার ছিল। যাই হোক, মূর্তিগুলোর মানবিক আবেদন, নিখুঁত গড়ন, লীলায়িত ভঙ্গি, শিল্পকলার চরম উৎকর্ষের নিদর্শন। মন্দির তোরণের মানুষের মূর্তি সাহিত্য, তোমাদেরকে আগে যেটা বলছিলাম, আগের ভিডিওতে যেটা বলছিলাম, সিংহ মানে সিংহ শক্তি, অর্থাৎ ক্ষমতার প্রতীক সিংহ শক্তি, আর হাতি যেটা হচ্ছে সম্পদের প্রতীক। আর ইয়াদের মধ্যেখানে পিষে মরছে হচ্ছে মানুষ। মানে তোমাদেরকে আগে যেটা বললাম আর কি, যে যখন কারুকার বেদম ক্ষমতা হয়ে যায় আর বেদম মানে অর্থবল হয়ে যায়, তখন সে ওই রকমভাবে পিষে মরে যায় আর কি। মানে সেই সেইটাই বলছে যে তোমাদের যদি ক্ষমতা আর বিরাট তোমাদের মানে অহংকার হয়ে যায়, তখন তুমি আস্তে আস্তে চাপা পড়ে যাবে। সেইটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে।